ব্যাটিং এর ডিশো আমাদের ড্রেসিং ওপেনার, ব্যাটিং এ প্রস্তুত আমাদের DISHU SHAH, bowling এ Krishna Roy wicket keeper, but এখন সে ওপেনার বলার।
বারোটায় খেলেন ভাই, দুইটা ভাই বোন
এই ডিশো কি হইল?
Captain cool plus umpire Sakin ভাই।
আম্পায়ার হচ্ছে সাকিন এবং ফিল্ডাররা আছে। হ্যাঁ, ওকে, খেলা শুরু। প্রথম বল, এই রে ডিফেন্সিভ, নো রান।
ভাই আমরাও আছি দর্শক।
বয় বয় বয়।
দ্বিতীয় বল, ওরে শট, ডট বল। তিন নাম্বার বল খেলার জন্য প্রস্তুত আমাদের DISHU SHAH. তিন নাম্বার বল, এ চার, ওরে শট, গুড শট ডিশু, শাবাশ। আরে রিল্যাক্স, কাবিলা ডান্স নাকি, রিল্যাক্স।
বাহ।
ফিল্ডার চেঞ্জ, এখানে পরামর্শ চলছে, ডিসকাসিং চলছে।
চেঞ্জ হয় নাই, ডিসকাসিং চলতেছে।
ওরে নো রান, ওভারের লাস্ট বল, চার রান এক ওভার, একটি চার। কত হয়েছে দুই ওভারে? দুই ওভারে রান কত? আট রান।
হ্যাঁ দশ ওভারে চল্লিশ,
দশ ওভারে চল্লিশ, সমস্যা নাই, খেলা জিতমু।
চার বলে দুই ওভারে আট রান করলো।
এই যে রান আউটটা হয়েছে
তো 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 তো
চার। আরে সিঙ্গেল রানগুলো একটু দেখে নিও। হ্যাঁ,
এবার বোলিং এ কৃষ্ণা ভাই, ব্যাটিং এ সাকিন ভাই, আবার একটা সুন্দর একটা চারের মার।
চার run, very good shot. Cover cover দিয়ে তোমার আবার ফিল্ডার কাছে পয়রা ভালোর মধ্যে কেন যে ড্রাইভটা দিছিল।
সাবাস পেয়ে মহসিন।
ও very good single DISHU SHAH. এই শাবাশ, good shot Dishu, Dishu power power power.
What a four, what a four by Dishu ভাই। শাবাশ ভাই, শাবাশ।
দাঁড়া একটু জুম করে দেখাই তোমার পাওয়ারটা। হ্যাঁ কেমনে দেখাও তো পাওয়ারটা, পাওয়ার। হ্যাঁ ঠিক আছে, ওকে এখন ব্যাটিং করো। দেখো আবার ছয় মেরে দিও না পাওয়ারে, ছয় মারলে আউট। শাবাশ, এই তো কি ওয়ান রান। ওরে চার রান, ভেরি গুড শট।
এবং একটি ফোর ভাই সাকিন ভাই।
সবকিছু ঠিক আছে।
ও সরি,
কৃষ্ণর রাগ দেখা যাচ্ছে। কৃষ্ণের একজন প্রমীলা দর্শক ছিল গতকালকে খেলায়, আজকে নেই, সেই জন্য কিনা কৃষ্ণর কাছে আমার প্রশ্ন।
বারবার চেঞ্জ করতে হবে, বুঝছো? মনে ঠিক রাখো।
কৃষ্ণ তোমার দর্শকটা কোথায়? কালকে তো একটা সাপোর্টার ছিল প্রমীলা। কৃষ্ণ ব্যাটিং ভিডিও করছিল কালকে, আজকে ওর নেই, যার ফলে ওনার মেজাজ গরম। ওর হোয়াইট, আরো একটি রান। ওরে গুড সিঙ্গেল, শাবাশ। হ্যাঁ
জাম্প করে আগে গেছে।
Shot, very good shot DISHU, আবারও চার। শিওর ভিডিও হচ্ছে, DISHU চার মেরে দিয়েছে।
ভাই তোমার তিনটা চার, তিনটা।
DISHU very good shot, আবারও চার, চার রান।
ও সুন্দর একটি চারের মার।
ওরে শট DISHU SHAH, ওভার।